Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো অনেক দিন ধরেই তোমরা রিকোয়েস্ট করছিলে ম্যাডাম ডেমো ক্লাস শুরু করুন, বেসিক ক্লাস অনেক দিন ধরেই তোমাদের চলছিল, যেগুলো তোমাদের ইন্টারভিউর জন্য দরকার। তো তাই আজকে তোমাদের একটা অন্যরকম টপিক আমি তোমাদের ডেমো দেবো, সেটা হচ্ছে স্বাস্থ্য শারীর শিক্ষা থেকে সুঅভ্যাস কুঅভ্যাস। যারা পাতাবাহার থেকে গল্প কবিতা বা ব্যাকরণ বা পরিবেশ থেকে ইংরেজি থেকে পড়াতে চাইছো না, একটু অন্যরকম টপিক চাইছো, তাদের জন্য বলবো স্বাস্থ্য শারীর শিক্ষার টপিকগুলো কিন্তু খুব ভালো, যেগুলো মানে তোমাদের ভুলে যাওয়ার সম্ভাবনা অতটা থাকবে না। একটা কি হয়, নার্ভাসনেসে আমরা ভুলে যেতে পারি, তো সেই বিষয়গুলো আসবে না। তাই আমি বলবো স্বাস্থ্য শারীর শিক্ষার বইগুলো তোমরা খুব ভালো করে দেখো এবং সেখান থেকে ডেমো দিতে পারো। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। শুধু ছোট্ট একটা কথা বলবো, আজকে আমি যে টপিকটা ডেমো দিচ্ছি সেটা হচ্ছে প্রথম শ্রেণী থেকে সুঅভ্যাস এবং কুঅভ্যাস। এবারে বলি, প্রথম শ্রেণীর ছুটি তোমরা জানো একটা দেড়টার সময় হয়ে যায়, তো ওদের লাস্ট যে ক্লাসটা থাকে, শেষের ক্লাসটা থাকে জেনারেল ক্লাস। তো সেই জেনারেল ক্লাসে আমরা যেহেতু স্বাস্থ্য শারীর শিক্ষা শুরু করব, তাই এক্ষেত্রে তোমরা গুড মর্নিং এই সম্বোধনটা করবে না, গুড আফটারনুন বলতে পারো, বা তোমরা কি ছোট ছোট বাচ্চারা কেমন আছো তোমরা সবাই, এটা বলে তোমরা শুরু করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস, let's start. কি ছোট ছোট বন্ধুরা কেমন আছো সকলে? প্রত্যেকে ভালো আছো? আচ্ছা আচ্ছা, আমি ভালো আছি। বসো বসো, সবাই শান্ত হয়ে বসো, সবাই শান্ত হয়ে বসো, কেউ কিন্তু বেশি কথা বলবে না, একটু পরেই তো ছুটি হয়ে যাবে। হ্যাঁ, প্রায় একটা তো বেজেই গেল তোমাদের, একটু পরেই ছুটি হবে। না না, আজকে আমরা আর মাঠে যাব না, আজকে মাঠে গিয়ে আমরা হুটোপাটি করব না, আজকে আমরা শ্রেণীকক্ষেই বসবো। এই তোমাদের ক্লাসরুম, এই ক্লাসরুমে বসেই আজকে আমরা মজার কিছু করব, নতুন কিছু জানবো। কি তোমরা সবাই রাজি তো? আচ্ছা, প্রত্যেকেই রাজি। বেশ বেশ, শান্ত হয়ে বসো, সকলে শান্ত হয়ে বসো, একেবারে কিন্তু দুষ্টুমি করা যাবে না। আচ্ছা ঠিক আছে, তোমাদের আমি দুটো দলে ভাগ করে দিই। আচ্ছা, ছেলেরা একটা দল হয়ে যাও, মেয়েরা একটা দল হয়ে যাও। আজকে আমরা ভালো কিছু জানবো কিন্তু, ঠিক আছে? কেউ কথা বলবে না। তার সঙ্গে তোমরা একটু খাতা বার করো, প্রত্যেকের স্বাস্থ্য শারীর শিক্ষার জন্য তোমাদের যে খাতাটা করতে বলেছিলাম সেই খাতাটা কিন্তু সকলে বার করে নাও, ঠিক আছে? আজকে আমরা খাতায় নতুন নতুন কিছু জিনিস লিখবো আর নতুন কিছু জানবো। বেশ, ঠিক আছে। আচ্ছা, তার আগে বলো তো, ছেলেদের দল থেকে বলো। আচ্ছা, আমি একটা কথা তোমাদের জিজ্ঞাসা করি, তোমরা ঘুম থেকে উঠে কে কি করো বলো তো? ঘুম থেকে উঠে তোমরা কে কি করো? আচ্ছা ছেলেরা তোমরা আগে শুরু করো, বলো। আচ্ছা রবি, কি বললে তুমি? ঘুম থেকে উঠে ব্রাশ করো? বাবা, খুব ভালো, ব্রাশ করা তো খুব ভালো একটা অভ্যেস। আচ্ছা, সারাদিনে কয়বার আমাদের ব্রাশ করা উচিত?
সঞ্জীব, তুমি বলো কয়বার আমাদের ব্রাশ করা উচিত? হ্যাঁ, ঠিক বলেছো, আমাদের সারাদিনে দুইবার করে ব্রাশ করা উচিত। কয়বার করে ব্রাশ করা উচিত? দুইবার করে আমাদের ব্রাশ করা উচিত। খুব ভালো। আচ্ছা রিমা কি বলছো? মেয়েদের দল থেকে রিমা কি বলছো? তুমি সকালবেলায় উঠে দাদু ঠাকুমার সঙ্গে হাঁটতে যাও। আচ্ছা, হাঁটতে যাওয়াকে কি বলে বলো তো? তোমাদের বলেছিলাম, হ্যাঁ বাংলা ক্লাসে তোমাদের বলেছিলাম একটা ভালো ভাষায় কি বলে ওটাকে? ভ্রমণ করা বলে। একদম ঠিক বলেছো, খুব ভালো বলেছো বাবা, ভীষণ ভালো। আচ্ছা এবারে দেখি অভি, তুমি কি বলছো? আচ্ছা তুমি দাঁত মাজার পরে পড়াশুনো করো, বাবা খুব ভালো। আচ্ছা রিক্তা, তুমি কি বলছো? পড়াশুনো করার আগে তুমি সকালবেলায় ছাতু শরবত খেয়ে পড়তে বসো, বাহ বাহ বাহ, বেশ ভালো বেশ ভালো। তোমরা তো অনেক কিছু জানো দেখছি, বেশ ভালো ভালো অভ্যেস তোমাদের মধ্যে রয়েছে, তাই তো? হ্যাঁ। আচ্ছা আজকে যদি কি বললে রমেশ, তুমি কি বলছো? হ্যাঁ, বিবেক কি করে? বিবেক খাওয়ার আগে হাত ধোয় না? না না, এটা কিন্তু একদম করবে না। মিড ডে মিলে এই যে ছুটির পরে তোমরা মিড ডে মিল খেয়ে বাড়ি যাবে, মিড ডে মিল খাওয়ার আগে কিন্তু অবশ্যই তোমরা এই যে তোমাদের হ্যান্ড ওয়াশ রাখা থাকে বেসিনের কাছে, সেই হ্যান্ড ওয়াশ দিয়ে খুব ভালো করে তোমাদের হাত ধোয়ার তো নিয়মগুলো শিখিয়ে দিয়েছিলাম, সেই সাতটা স্টেপ ফলো করে তোমরা কিন্তু প্রত্যেকে হাত ধোবে। হ্যাঁ, আর নখ অবশ্যই পরিষ্কার রাখবে। হুম, একদম আঢাকা খাবার খাবে না, যেমনটা তোমাদের বলেছিলাম, সব মনে আছে তোমাদের। বেশ। আচ্ছা আজকে যদি আমরা এইরকম কিছু ভালো অভ্যেস যেগুলো তোমরা প্রতিদিন করো, যার জন্য তোমাদেরকে আমি গুড বয় গুড গার্ল বলি, আর কিছু খারাপ অভ্যেস সম্পর্কে জেনে নিই, হ্যাঁ যেগুলো তোমাদেরকে বারণ করি করার জন্য বাড়িতে বা বিদ্যালয়ে তোমরা করবে না, সেগুলো সম্পর্কে জেনে নিই, তাহলে কেমন হবে? খুব ভালো হয়। বেশ, তাহলে একটা কাজ করো, আমি যেমনভাবে তোমাদেরকে বলবো সেরকমভাবে তোমরা করবে, ঠিক আছে? আচ্ছা আমরা একটা বোর্ডে তালিকা করি। কি তালিকা করব তাহলে? আজকে আমরা কি জানছি বলো? আজকে আমরা সুঅভ্যাস আর কুঅভ্যাস সম্পর্কে জানছি। কু মানে কি? কি বলছো রমেশ? কু মানে, কু মানে হচ্ছে খারাপ, তোমাদের তো বাংলাতে বলেছিলাম। কু অভ্যাস ভালো অভ্যাস, তোমাদের ইংরেজিতে পড়িয়েছিলাম শিশু শ্রেণীতে, মনে আছে? Good habits bad habits. হ্যাঁ, আজকে সেটাই আমরা করব, সুঅভ্যাস আর কু অভ্যাস। কু মানে তাহলে কি বললাম? কু মানে খারাপ। আচ্ছা চলো তাহলে আমি দুটো তালিকা করে দিই। হ্যাঁ, বোর্ডে দেখো আমি লিখছি, একদিকে করছি আমি সুঅভ্যাস, একদিকে করছি আমি কু অভ্যাস। তোমরাও কিন্তু খাতার মধ্যে এরকম তালিকা করো, দুটো তালিকা করো, দেখি কার মধ্যে কত ভালো ভালো অভ্যেস আছে, কোনগুলো তোমরা মেনে চলো, একটু আমি দেখে নিই। আমার সঙ্গে সঙ্গে বলো সবাই।
আচ্ছা, এই যে বললো একটু আগে রিমা বলেছিল সকালবেলায় উঠে দাদু দিদার সঙ্গে ভ্রমণ করতে যায়, তাই তো? হ্যাঁ, তাহলে আমার সঙ্গে সঙ্গে সবাই বলো, উষাকালে করলে ভ্রমণ থাকবে সতেজ শরীর মন। কি বললাম? উষাকাল। উষাকাল মানে কি বলতো? উষা মানে হচ্ছে সকালবেলা বা প্রাতঃকালে আমরা যদি হাঁটতে বেরোই তাহলে কি হবে? আমাদের শরীর আর আমাদের মন দুটোই খুব ভালো থাকবে। তাহলে আমার সঙ্গে সঙ্গে বলো, উষাকালে করলে ভ্রমণ থাকবে শরীর সতেজ মন। আচ্ছা, তাহলে সকালে ভ্রমণ করা আমাদের গুড হ্যাবিটস না ব্যাড হ্যাবিটস? সুঅভ্যাস না কুঅভ্যাস? একদম ভ্রমণ করা কি? ভ্রমণ করা হচ্ছে সুঅভ্যাস। বেশ, এবারে বলো আমার সঙ্গে। আচ্ছা, ভ্রমণ করার পরে এসে আমরা ফিরে এসে কি করব? তোমরা কি করো সবাই? দাঁত মাজো সকালবেলায়। বেশ, আমার সঙ্গে তাহলে বলো, কি বলেছিলাম তোমাদের একটু আগে? আমাদের কবার দাঁত মাজতে হবে? আমাদের দুইবার দাঁত মাজতে হবে। বেশ, আমার সঙ্গে তাহলে তোমরা সকলে বলো, দাঁত দুবেলা মাজলে পরে দাঁতের রোগ থাকবে দূরে। যদি আমরা দুবেলা করে দাঁত মাজি তাহলে কি হবে? আমাদের দাঁতের মধ্যে যে ক্যাভিটিস হয়, বলেছিলাম তো তোমাদেরকে, হ্যাঁ, সেই ক্যাভিটিস আর কিন্তু হবে না, দাঁতের সমস্ত রোগ একদম চলে যাবে। আমার সঙ্গে সঙ্গে সবাই বলো, দাঁত দুবেলা মাজলে পরে দাঁতের রোগ থাকবে দূরে। আচ্ছা ঠিক আছে, তো এই তো গেল আমাদের সুঅভ্যাস। তাহলে কি বললাম? প্রথমে বললাম ভ্রমণ, তারপরে কি আমাদের দুইবার দাঁত মাজতে হবে। দুইবার দাঁত মাজাটা কি আমাদের সুঅভ্যাস না কুঅভ্যাস বলো? হ্যাঁ, আমাদের দুইবার দাঁত মাজাটা হচ্ছে সুঅভ্যাস। চলো এবারে আমার সঙ্গে সঙ্গে তোমরা বলো, আঢাকা খাবার খেলে ভুগতে হবে পেটের অসুখে। তোমাদের কি বলেছিলাম? বাড়িতে যখনই খাবার খাবে একটু পর্যবেক্ষণ করে নেবে সেই খাবারটা আঢাকা রয়েছে কিনা, মানে মা ঠাকুমা এরা ঢাকতে ভুলে গেছে কিনা। যদি দেখো খাবার অনেকক্ষণ ধরে ঢাকা নেই তাহলে কিন্তু সেই খাবারটা একেবারেই খাবে না। মিড ডে মিলে রান্নার পরে দেখেছো তো তোমাদের, হ্যাঁ, কেমন সবাই খাবার বালতির খাবারগুলো কেমনভাবে ঢেকে রাখে। তাহলে আমার সঙ্গে সবাই বলো, আঢাকা খাবার খেলে ভুগতে হবে পেটের অসুখে। হ্যাঁ, আর তার সঙ্গে তোমাদের কি বলেছিলাম বলো আমার সঙ্গে সঙ্গে, স্কুলের ধারে ফুচকা কিংবা হজমি গুলি কিংবা কাটা ফল খেলে পরে বোঝো এখনই তার কুফল। হ্যাঁ, কি বললাম আমি তোমাদেরকে? এই যে তোমাদেরকে কি বলি যে স্কুলের বাইরে তোমাদের গেটের বাইরে যে ফুচকা, হজমি গুলি, কাটা ফল যদি এগুলো তোমরা খাও তাহলে তার কিন্তু একটা সাইড এফেক্ট বা ব্যাড এফেক্ট হবে, আমাদের পেটের কিন্তু নানান অসুখ হবে, ঠিক আছে? তাই কি করব, আমরা স্কুলের ধারে এইসব খাবার একেবারেই খাবো না। আমার সঙ্গে সঙ্গে বলো, হ্যাঁ, স্কুলের ধারে ফুচকা কিংবা হজমিগুলি কিংবা কাটা ফল খেলে পরে বোঝো এখনই তার কুফল। এগুলো খেলেই কিন্তু আমাদের নানান পেটের অসুখ হবে, তাই এগুলো আমরা একেবারেই খাবো না। আচ্ছা, তাহলে কাটা ফল খাওয়া, বাইরের খাবার খাওয়া, এগুলো সুঅভ্যাস না কুঅভ্যাস বলো? হ্যাঁ, বাইরের খাবারটা খাওয়া আমাদের কুঅভ্যাস। তার সঙ্গে কি বললাম, বাইরের খাবার, আঢাকা খাবার খাওয়া, এগুলো কিন্তু কুঅভ্যাস। বেশ বেশ, খুব ভালো বলেছো তোমরা। আচ্ছা চলো আবার আমরা এগিয়ে যাই, আমাদের টপিকে আবার আমরা এগিয়ে যাই। আচ্ছা, তোমরা যে মলত্যাগ করো, হ্যাঁ, মলত্যাগ করার পরে প্রত্যেকে শৌচকর্ম করার পরে তোমরা সবাই সাবান দিয়ে হাত ধোও তো? খাওয়ার পরে যেমন আমরা খাওয়ার আগে এবং খাওয়ার পরে সাবান দিয়ে হাত ধুই, সেরকম আমাদের শৌচকর্ম করার পরেও কিন্তু ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে। তাহলে আমার সঙ্গে সঙ্গে সবাই বলো, সাবান দিয়ে শৌচের পরে হাত ধোবে নিয়ম করে। তাহলে শৌচ করার পরে আমাদের ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে। এবং তারপরে কি বলেছিলাম তোমাদের, নখ কাটলে নিয়ম করে পেটের অসুখ থাকবে দূরে। আমাদের নিয়ম করে, তোমাদের দেখেছো তো প্রার্থনার সময় কি হয়, স্যার ম্যাডামরা তোমাদের নখ চেক করে, তাই না? নখ পর্যবেক্ষণ করে, বলে না শো মি your nails দেখি। হ্যাঁ, সেই যে নখগুলো কাট কাটবে কিন্তু নিয়ম করে। আর তার সঙ্গে কি, রাত্রেবেলায় যখনই তোমরা ঘুমোতে যাবে মশারি কিন্তু অবশ্যই টাঙিয়ে নেবে। তাহলে আমার সঙ্গে সঙ্গে বলো, ঘুমোতে যখনই যাবে মশারিটা ঠিক খাটাবে। তাহলে ঘুমোতে যাওয়ার আগে আমরা কি করব, মশারিটা কিন্তু ঠিক খাটিয়ে নেব। তাহলে এগুলো কি হলো, এগুলো তোমাদের সুঅভ্যাস হলো, তাই তো? আচ্ছা, মাঝে মাঝেই দেখি তোমরা এখানে ওখানে থুতু ফেলো। না না, তোমরা কিন্তু এখানে ওখানে একদম থুতু ফেলবে না। তোমরা জানো তো, বলেছিলাম তোমাদের, মনে আছে তোমাদের ফার্স্ট এডের একটা ক্যাম্প হয়েছিল, হ্যাঁ, সেখানে ডাক্তারবাবুরা বাইরে থেকে এসেছিল। কিছুদিন আগেও তো তোমাদের চেক আপ হলো, সেখানে কি বলেছিল ডাক্তারবাবুরা, থুতু কি অতি নোংরা জিনিস, তাই তো আমরা এখানে ওখানে একদম থুতু ফেলবো না। হ্যাঁ, তাই আমার সঙ্গে সঙ্গে সবাই বলো, থুতু অতি নোংরা জিনিস, রোগ জীবাণু ভরা, যেথায় সেথায় ফেলা মানেই সবার ক্ষতি করা। এই যে থুতু ফেললে, থুতু ফেললে কি শুধু নিজের ক্ষতি হয় তা না, নিজের ক্ষতির সঙ্গে সঙ্গে প্রত্যেকের কিন্তু ক্ষতি হয়, ঠিক আছে? তাই থুতু কিন্তু একেবারে আমরা ফেলবো না যেখান সেখানে। আর সামনেই তো এই ধরো দুর্গা পুজো গেল, এরপরে কালী পুজো আসছে। কালী পুজোর সময় কিন্তু বেশি বোমাবাজি তোমরা ফাটাবে না, হ্যাঁ, কেননা বেশি বোমাবাজি বেশি আওয়াজে কি হয়, কি বলেছিলাম, আমাদের কান খারাপ হয়। একদম ঠিক বলেছো। তাহলে আমার সঙ্গে সঙ্গে তোমরা বলো, শব্দবাজি ফাটালে পরে অকালে কালা হবে, অর্থাৎ কি বেশি শব্দ আমাদের কানের ক্ষতি করবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা কি জানলাম বলো? আমরা আজকে কিছু ভালো অভ্যেস এবং কিছু খারাপ অভ্যেস সম্পর্কে জানলাম। কি সবার মনে থাকবে তো? এই যে তোমাদের সুঅভ্যাস কুঅভ্যাস এগুলো বললাম, এগুলো কিন্তু সুন্দর করে তোমরা একটা তালিকা করে নিয়ে আসবে। বইয়ে তোমাদের দেখবে লেখা আছে, সেই বই দেখে তোমরা সুন্দর করে তালিকা করে নিয়ে আসবে। বেশ, আজকে তোমাদের ক্লাস কেমন লাগলো? হ্যাঁ, ছুটির ঘন্টা তো পড়েই গেল। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কখন বেজে গেছে, সময় হয়ে গেছে, বুঝতেই পারলাম না। বেশ, আচ্ছা সবাই কিন্তু এই যে বললাম হাত ধুয়ে কিন্তু সবাই খাবার খাবে, ঠিক আছে? আর খাওয়ার পরেও কিন্তু খুব ভালো করে হাত ধোবে। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন আবার তোমাদের সাথে দেখা হবে। হ্যাঁ, সবাই কিন্তু সাবধানে বাড়ি যাবে, কেউ হুটোপাটি করবে না, ঠিক আছে? ভালো থেকো প্রত্যেকে, মন দিয়ে পড়াশুনো করবে সবাই, আর কালকে অবশ্যই কিন্তু বিদ্যালয়ে আসবে। আমি আসি তাহলে। তাহলে দেখতেই পেলে কিভাবে আমি সুঅভ্যাস এবং কুঅভ্যাস ডেমো দিয়ে দেখালাম। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা তোমরা আমাকে করবে বা যেই কথাটা বলবে, দিদি আমাদের সময় বেশি দেবে না, তিন থেকে চার মিনিট দেবে, তো এই তিন থেকে চার মিনিটে আপনি তো প্রায় এগারো বারো মিনিট ধরে ডেমো দিলেন। সেক্ষেত্রে বলি, আমি সুঅভ্যাস কুঅভ্যাসগুলো সবগুলো কভার করার চেষ্টা করেছি। তো সেক্ষেত্রে তোমরা এঙ্গেজমেন্ট পিরিয়ডে এক থেকে দেড় মিনিটের বেশি সময় নেবে না, মানে বোর্ড ওয়ার্ক, শ্রেণী, তারিখ, বিষয়, আজকের পাঠ, এগুলো করার জন্য এক থেকে দেড় মিনিটের বেশি নেবে না। এখানেই তোমরা পাঠ ঘোষণা করে দেবে যে আজকে আমরা সুঅভ্যাস কুঅভ্যাস সম্পর্কে জানবো বা এগুলো নিয়ে আমরা আলোচনা করব, গল্প করব, এটা বলে দেবে। এবারে সামান্য আমাদের কিছু বোর্ড ওয়ার্ক করা দরকার, তাই আমি একটা ছক করলাম, দুটো দলে ভাগ করলাম। এগুলো বেসিক জিনিস, তোমরা করতেও পারো নাও করতে পারো। আর সুঅভ্যাস কুঅভ্যাস ধরো মোটামুটিভাবে আমি সাত আটটা ছ সাতটা সুঅভ্যাস বলেছি, তোমরাও পারবে যতগুলো, মানে অন্ততপক্ষে দু থেকে তিনটে বলবে, ঠিক আছে? এবারে আমি কি করেছি, বারবার বলার পরে রিপিট করেছি, রিপিট করার জন্য টাইমটা কিন্তু অনেকটা বেড়ে গেছে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এতবার রিপিট করবে না, তোমরা একটা জিনিস একবার বলবে, তাহলেই দেখবে এই ডেমোটা পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে অনায়াসেই দাঁড়িয়ে গেছে, ঠিক আছে? যেমন একটা লাইন আমি বাদ গেছি সুঅভ্যাসের, যেমন ছোলা, ছাতু, সয়াবিন, এগুলো দরকারি, প্রোটিন দেয়। তোমরা একটু চেষ্টা করবে ছোট্ট ছোট্ট সুঅভ্যাসগুলো, তোমরা বইটা দেখো, স্বাস্থ্য শারীর শিক্ষার ক্লাস ওয়ানের বইটা দেখো, যেগুলো তোমাদের মনে রাখতে সুবিধে হবে। আর যে লাইনগুলো একদম ছোট, তোমরা কিন্তু সেই ছোট্ট ছোট্ট লাইনগুলোই নেবে, যেগুলো মনে রাখার ক্ষেত্রে তোমাদের ব্রেনে চাপ না পড়ে। আর অনেকেই যদি মনে